আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মুরগির মাংস দিয়ে মসুর ডালের কাবাব তৈরি করব। চলুন দেখে নেই আজকের এই মসুর ডালের কাবাবের রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি দুই মুঠ মসুর ডাল ভিজে রেখেছিলাম। ভিজে ফুলে দুই গুণ হওয়ার পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতো মুরগির মাংস নিয়েছি। এখন চুলে একটি কড়াই বসিয়ে এই মসুর ডাল এবং মুরগির মাংস একসাথে দিয়ে দিলাম। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া এবং জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। এখন আমি এখানে দিয়ে দিব পানি। এই মুরগির মাংস এবং মসুর ডাল সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সেই পরিমাণে আমি পানি দিয়েছি। পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম আঁচে আমি সবগুলো উপকরণ একসাথে সিদ্ধ করে নিলাম, অর্থাৎ মসুর ডাল এবং মুরগির মাংস সিদ্ধ করে নিলাম। নেড়ে চেড়ে এরকম একটা টাইট বেটার করে নিলাম কাবাবের। এখন একটি পাত্রে নামিয়ে নিচ্ছি এই মসুর ডালের কাবাবের বেটার। এখন দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো কিন্তু গোটা গোটা রয়ে গেছে। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি এই মুরগির মাংসটা হাত দিয়েই ছাড়িয়ে নিব। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি আর দুই চা চামচ পরিমাণ মুরগির মাংসের কাবাবের মশলা। এখন এই মুরগির মাংসগুলো দেখতে পাচ্ছেন হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিব। তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব, হাত দিয়ে মাখিয়ে নিব। আর কত সহজে আমি কাবাবটা তৈরি করছি আপনারা তো দেখতে পাচ্ছেন। এখন দুইটি ডিম দিলাম। ডিমটা দিয়ে ঝটপট মেশাতে হবে। মেশাতে মেশাতে দেখতে পাচ্ছেন বেটারটা একটু নরম হয়ে গেছে, তাই এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন। অবশ্যই আপনারা এটা বেসন দিয়ে তৈরি করবেন, তাহলে
মুসুর ডালের কাবাবের টেস্টটা ভালো পাবেন। তবে এখানে আমি দুই মুঠ মুসুর ডাল এবং দুইটি ডিমের জন্য দুই টেবিল চামচ বেসন দিয়েছি। এই দিকটা আপনারা খেয়াল করবেন।
এখন এক হাতে গোল গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, আপনারা চাইলে দুই হাতে গোল গোল করে চ্যাপটা করে নিতে পারেন। এখন গরম তেলে এক এক করে দিয়ে দিচ্ছি এইভাবে। আর ডিম দিয়ে মাখানোর সাথে সাথে এই কাবাবটা এইভাবে তৈরি করে ঝটপট তেলে ভেজে নেবেন, তা না হলে এই কাবাবের বেটার থেকে পানি ছেড়ে দিবে।
এখন যখন এই কাবাবগুলো ব্রাউন কালার হলো তখন আমি তুলে নিচ্ছি। আর আপনারা চাইলে আরেকটু ডিপ করতে পারেন, তবে ব্রাউন কালার করে তুলে নেওয়াটাই ভালো। আর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যারা এখনও এই মুসুর ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে একসাথে এই কাবাবটা তৈরি করে খাননি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। এখন আমি এই মুসুর ডালের কাবাবটা সার্ভ করে নিচ্ছি। তো এভরিওয়ান, এটা আপনারা সকাল বিকালে নাস্তা বা ইফতারের জন্য পরিবেশন করতে পারেন, মেহমান আপ্যায়নেও পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনেও পরিবেশন করতে পারেন। তো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।